সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের তিরানব্বই পৃষ্ঠা থেকে আমি হব আমার স্থপতি। অর্থাৎ ঘরবাড়ি, দালান কোঠা, ব্রিজ ইত্যাদি স্মৃতিস্তম্ভ নকশা যিনি তৈরি করেন ও কাজটি সঠিকভাবে হচ্ছে কিনা খেয়াল রাখেন, তাদের আমরা স্থপতি বলি। যেমন শহীদ মিনার, সংসদ ভবন, স্মৃতিসৌধ, পদ্মা সেতু ইত্যাদি আমাদের দেশের এক একটি স্থাপনা, যা বাংলাদেশের পৃথিবীর বুকে পরিচিতি এনে দিয়েছে। স্থপতিরা এগুলোর নকশা তৈরি করেছেন এবং এগুলো সঠিকভাবে তৈরি হচ্ছে কিনা খেয়াল রেখেছেন। তাহলে বুঝতে পারছি স্থপতি তার নির্মাণ দক্ষতা, জ্ঞান, বুদ্ধি ও সৃজনশীলতা চিন্তাকে কাজে লাগিয়ে এক একটি চমৎকার ব্যবস্থাপনা তৈরি করেন। এই অধ্যায়ে আমরা স্থপতিদের নিয়ে কথা বলা হচ্ছে, কারণ আমরা প্রত্যেকের কিছু নিজেদের জীবন ও ব্যক্তিত্ব গড়ার একজন স্থপতি। আমাদের প্রত্যেকের মধ্যে রয়েছে একটা ম্যাজিক বাক্স, যার ভেতরে রয়েছে কিছু গুণ বা সুপার পাওয়ার। আমরা নিজের জীবনে বিভিন্ন পরিস্থিতি সুপার পাওয়ারগুলো ব্যবহার করে সমস্যা সমাধান করতে পারি। এখন আমাদের ভিতরে কি সুপার পাওয়ারগুলো আছে আমরা সেগুলো নিয়ে পরবর্তীতে আলোচনা করি। ম্যাজিক বাক্সের সুপার পাওয়ারগুলো পাওয়ার জন্য আগামী কয়েকদিন নিজেদের অনুভূতি বোঝার চেষ্টা করব। এই জন্য বিভিন্ন মানুষের সাক্ষাৎকার নেব, বোঝার চেষ্টা করব রাগ, দুঃখ, ভয় ও মানসিক চাপের সময় তারা কী আচরণ করে, কিভাবে করে, তাদের অনুভূতি প্রকাশগুলো কেমন হয়। নিচে কিছু অনুভূতির ছবি, নাম এলোমেলোভাবে দেওয়া আছে। নাম দেখে সঠিক অনুভূতিগুলো খুঁজে বের করি ও দাগ টেনে মিল করি। যেমন কেউ যদি, যেমন এই ছবিটা হচ্ছে কেউ মানসিক চাপে আছে, এই ছবিটা দ্বারা আমরা বুঝি কেউ মানসিক চাপে আছে। এই ছবিটা দিয়ে আমরা বুঝি কেউ কি আছে, ভয়ে আছে। এই ছবিটাতে বোঝা যাচ্ছে কেউ ভয়ে আছে। এই ছবিটা দেখি আমরা কেউ রাগান্বিত অবস্থায় আছে। আবার এই ছবিটা দেখে আমরা বুঝি কেউ দুঃখ পাচ্ছে, এই ছবিটা দ্বারা কারো দুঃখ বোঝাচ্ছে। আবার এই ছবিটা দ্বারা বোঝাচ্ছে যে থার্মোমিটার মুখে আছে, তার মানে কি সে অসুস্থ অবস্থায় আছে। আর বোঝাচ্ছে এটা কি খুশি, সে কি অবস্থায় আছে, হাসছে, অর্থাৎ সে সবার চাইতে কি খুশি। আমার মানসিক চাপ ও ভয়ের অভিজ্ঞতা। কোন কোন বিষয় বা পরিস্থিতিতে আমার মানসিক চাপ ও ভয় হয়? এক, পড়ার চাপ বৃদ্ধি পেলে। দুই, পরীক্ষার সময় এগিয়ে আসলে। তিন, গভীর রাত জেগে একা একা পড়াশোনা করলে। চার, খেলাধুলার সময়।
পাঁচ, ঘূর্ণিঝড়ের সময়। ছয়, যে কোনো কিছু কাটার সময়, আমি কোনো কিছু কাটতে গেলে ভয় লাগে। পরীক্ষার হলে লেখার সময়, তারপরে দৌড়ানোর সময় কি থাকে, আমার মানসিক চাপ ও ভয় আসে। এখন এই যখন এই মানসিক চাপ ও ভয় হয় তখন আমি কি করি? তখন আমি কি করি? এক, শান্ত থাকার চেষ্টা করি। প্রথমে আমরা কি করব? শান্ত থাকার চেষ্টা করি। দুই, বেশি বেশি পানি পান করি। কিভাবে তা মোকাবেলা করা যায় তা চিন্তা করি, অর্থাৎ মানসিক চাপ বা ভয়টা আমরা কীভাবে মোকাবেলা করব সেটা আমরা চিন্তা করি। বন্ধু বা পরিবারের সদস্যদের সাথে আলোচনা করি। সবাই একসাথে থাকার চেষ্টা করি। সবাই একসাথে থাকলে আমাদের মানসিক চাপ ও ভয় অনেকটা লাঘব হয়। তাই আমরা ভয় মানসিক চাপে থাকলে একসাথে থাকার চেষ্টা করব, গল্প করব, গান শুন চাইলে গান শুনব। আমার মানসিক চাপ ও ভয়ের অভিজ্ঞতা। কোন কোন বিষয় বা কোনো কোনো বিষয় বা পরিস্থিতিতে আমার মানসিক চাপ ও ভয় হয় আমরা সেটা দেখলাম। নিচের ঘ দুটিতে বন্ধু ও কাছের কিছু মানুষের মানসিক চাপ ও ভয়ের অভিজ্ঞতাগুলো লিখি। মানসিক চাপ ও ভয়ের অভিজ্ঞতা, তারা কখন মানসিক চাপ অনুভব করে আর মানসিক চাপ হলে তারা কি করে। যেমন একজনের সাক্ষাৎকার নিলে তিনি বলে, পড়ার চাপ বাড়লে, দুই, খেলাধুলা দেখার সময় কে হারবে কে জিতবে একটা মানসিক চাপ আর ভয় কাজ করে, পরীক্ষার সময় এগিয়ে আসলে, কোনো ধারালো জিনিস দিয়ে কাজ করার সময় হাত কেটে যায় কিনা এরকম ভয় থাকে, তখন সে কি করে, মন শান্ত রাখ রাখার চেষ্টা করে, নিজেকে স্বাভাবিক রাখতে চেষ্টা করে, চাপ মুক্ত থাকতে সে গান শোনে। এবার আরেকজনের সাক্ষাৎকার, তারা কখনো ভয় অনুভব করে, ভয় হলে তারা কি করে। ঘরে একা থাকলে ভয় লাগে, ঝড়ের সময় ভয় আসে, পরীক্ষার হলে লেখার সময় তার ভয় হয়। ভয় হলে সে কি করে, ঘরে একা থাকে না, অর্থাৎ অন্যদের সাথে থাকে, বন্ধুদের সাথে থাকে, বেশি পানি পান করে, বেশি পানি পান করলে মানসিক চাপ কিছুটা কমে। ভয় দূর করার জন্য অনেক সময় সে হাসির বই বা অন্যান্য বই পড়ে।
এবার পরের পার্টে দেখি আমরা কেউ রেগে আসছে তা আমি কিভাবে বুঝি। কারণ রাগ নাই এমন মানুষ খুঁজে পাওয়া যায় না। রাগ প্রকাশের ধরনও আছে। কেউ রেগে গিয়ে কাঁদে, কেউ চুপ করে, কেউ চিৎকার করে, কেউ ভাঙচুর করে, অন্যের ক্ষতি করে। এখন একজন লোক রাগে আছে আমরা কীভাবে বুঝবো? চোখ বড় বড় করে তাকায়, চোখ মুখ লাল হয়, চিৎকার চেঁচামেচি করে, জিনিসপত্র ভাঙে। এবার আসি তখন আমি কি করব? তার সাথে চিৎকার না করে শান্ত থাকার চেষ্টা করি, তাকে ঠান্ডা থাকতে পরামর্শ দিই, হাসি মুখে তার সাথে কথা বলি, তাকে বিনয়ের সাথে বিষয়টি বোঝাতে চেষ্টা করি। তাহলে আমরা রাগী ব্যক্তির সাথে আমরা যদি রাগ করি তাহলে বিষয়টা আরও বেশি খারাপ হয়ে যাবে। এই জন্য তার সাথে আমরা বিনয়ের সাথে হাসি মুখে কথা বলতে হবে। একটু রাগ, প্রথমে রাগটা কমে গেলে তার সাথে কথা বলা যায়। যখন রাগের সময় তার সাথে তখন আলোচনা এড়িয়ে চলাই উচিত। আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি যে এই অধ্যায়ের এই অংশে রাগ ও রাগ হলে আমরা কি করি কি করি এই নিয়ে আলোচনা হচ্ছে। রাগ হলে তাদের আচরণগুলো আমরা বুঝতে পারি। রাগের গঠন বা পরিস্থিতি, যখন আমার প্রয়োজনীয় কোনো জিনিস যেমন জুতো, ঘড়ি, কলম, ব্যাগ, পেন্সিল ইত্যাদি হারিয়ে গেলে আমার কি হয়? রাগ হয়। কেউ যদি আমার হারায় যায়, আমরা খুঁজে না পাই সময় মতো, তখন আমার কি হয়? রাগ হয়। এখন বলা হচ্ছে কীভাবে রাগটা প্রকাশ করি। তখন কান লাল হয়ে যায়, চেঁচামেচি করি, মানে চিল্লা চিল্লাচিল্লি যেটা আর কি, চিৎকার, চোখ বড় বড় হয়ে যায়, এমনকি কান্না করি। আর রাগ প্রকাশ করি যেভাবে, আমি যেভাবে রাগ প্রকাশ করি তা নিয়ে আমি সন্তুষ্ট নই। আসলে এভাবে রাগ করে আমার সমস্যার কোনো সমাধান হয় না, বরং আরও কী হয়, ক্ষতি হয়। এজন্য আমরা অহেতুক রাগ করব না। আজকে ক্লাস এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।